বন্ধুরা, আজকে আমার রেসিপি ঘুগনি, খুব জনপ্রিয় একটা রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঘুগনি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মটর নিয়ে নিয়েছি। এবার এই মটরটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ঘন্টা। তোমাদের হাতে বেশি সময় থাকলে তোমরা আরও বেশিক্ষণ রাতে বা রাতেও ভিজিয়ে রাখতে পারো এটা। এবার দেখো আমি পাঁচ ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো ঘুগনিটাকে আমি মটরটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার মটরের মধ্যে জল দিয়ে দিলাম। মটর যতটা নিয়েছি তার থেকে এক কর বেশি জল দিতে হবে। সেই জলটা দিয়ে এখানে দেখো আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ। এবার দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে আমি এটা সিটি দিয়ে নেব। তোমরা তোমাদের কুকারের মাপ অনুযায়ী সিটিটা দিয়ে নেবে। দেখবে খেয়াল রাখতে হবে যে মটরটা সেদ্ধ হয়ে যাবে, একদম যেন গলে না যায়। হাত দিয়ে টিপলে সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা থাকবে মটরটা। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সেদ্ধটা করতে হবে। এই দেখো এইভাবে মটরটা সেদ্ধ করে নিতে হবে। মটরগুলো গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ একদম হাত দিয়ে চিপলে দেখো একদম নরম হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নেবে। তো দেখো এইভাবে আমি মটরটা সেদ্ধ করে নিলাম। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, পরিমাণ বুঝে তেল দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। আর দিলাম দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়নে দিলাম। আর দিলাম দেখো দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর দেখো দিলাম পেঁয়াজ কুচো। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটাই এখানে দিয়ে দিলাম। এইভাবে ঘুগনিটা রান্না করলে দারুণ টেস্ট হয় খেতে। আর দেখো এখানে আমি রসুন গ্রেট করে রেখেছিলাম, বা তোমরা বেটেও রাখতে পারো। এই রসুন বাটা আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ। এটা এই তেলের ওপরই দিয়ে দিতে হবে পেঁয়াজের সাথে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য তেলের ওপরই দিতে হবে। আর দেখো দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এবার দেখো রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হতে হতে রসুনের গন্ধ যখন চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা। এখানে আদা দিলাম এক চামচ। আদা বাটাটা দেওয়া দেওয়ার পর তারপরে দেখো দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আমি কুচো করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। তো দেখো টমেটোটা দিয়েও আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোটা যাতে ভালোভাবে নরম হয়ে যায়। এইভাবে তোমরা একবার ঘুগনি বানিয়ে দেখবে। ঘুগনি জানি তোমরা সবাই বানাতে পারো, কিন্তু এইভাবে বানাবে দেখবে ঘুগনির স্বাদ কিন্তু দারুণ আসে।
এবার এখানে দেখো দুটো কাঁচা লঙ্কাও আমি কুচো করে দিয়ে দিলাম। এতে করে কাঁচা লঙ্কা দিলে এটা একটা সুন্দর ফ্লেভার আসে সেই জন্য। আর দেখো দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি আমি। আর ধনে গুঁড়ো দিলাম দেখো এখন দু চামচ। ধনে গুঁড়োটাই ঘুগনিতে বেশি করে দিতে হবে, জিরের গুঁড়ো কম দিতে হবে। এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে ধনে গুঁড়ো দিলাম দু চামচ। এবার অল্প একটু জল দিলাম মশলাটা যাতে সুন্দরভাবে কষাতে পারি। তো দেখো সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি হলুদ দিইনি, এবারে হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর একটুখানি দিয়ে দিলাম দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটা দিয়ে আর দেবো দেখো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এক চামচ মতো দিলাম। ঝালটা পরিমাণ বুঝে দিয়ে দেবে, ঝাল বেশি খেলে আর একটু অ্যাড করে দেবে। এবার দেখো আবারও একটু জল দিলাম যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। সুন্দরভাবে গ্রেভিটা কষিয়ে নিতে হবে। এবার দেখো এই সময় দিয়ে দিলাম আমি চিনি, এক ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। চিনিটা তোমরা পরিমাণ বুঝে দেবে, আর চাইলে স্কিপও করে দিতে পারো, তবে চিনি দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা সুন্দর হয়। তো দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হচ্ছে, এতে করে এই দেখো আমার তেলও ছেড়ে যাবে, তেলও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা মটর আর আলুটা। নুন কিন্তু আমরা মটরের মধ্যে দিয়েছি, আবার পেঁয়াজের মধ্যেও দিয়েছিলাম। পেঁয়াজ যখন ভাজছিলাম, এইবারে নুন তোমরা একটু টেস্ট করে তারপরে নুনটা স্বাদ অনুযায়ী আবারও অ্যাড করে দেবে। তো দেখো মটরটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দেখো কুকারের মধ্যে জল দিয়ে আমি জল অ্যাড করে দিলাম। ঘুগনিটা একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে, না হলে ঠান্ডা হয়ে গেলে ঘুগনি কিন্তু বসে যায়, তো সেই জন্য একটু জল দিয়ে দেবে। এবার মটরটা দেওয়ার পর এবার একটু ভালো করে, কোনো ঢাকা দিতে হবে না, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে লাস্টে আমি দেখো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর জিরে ভাজা গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো একসঙ্গে করে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আজকের ঘুগনি। কেমন লাগলো তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর একবার আমার মতো করে এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি ভাজা মশলাটা দেওয়ার পর। এবার আমি সার্ভ করে দিচ্ছি একটা প্লেটে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলো না, একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর দেখো আমি ওপর থেকে একটু গার্নিশিং করে দিচ্ছি পেঁয়াজ কুচো দিয়ে, লঙ্কা কুচো দিয়ে। তোমরা এখানে শসা কুচিও দিতে পারো। এবার একটু লেবুর রস দিয়ে দেবো।
ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আজকের ঘুগনি। এটা রুটি পরোটা জাস্ট জমে যাবে। আর ঘুগনি মুড়িও তো দারুণ লাগে খেতে। তো দেখো আমি দুটো স্লাইস লেবু দিয়ে সার্ভ করে দিলাম। আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে নিও। তো দেখো একদম রেডি আমার এক প্লেট ঘুগনি। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।